তুলো ওটা।
ওয়াও, ইঞ্চ।
এই যে তোমার ছাতা।
হেই, সাটা। Wow, second.
বাবা যে আসলো না,
বাবা আসলো না, বাবা খাবে না।
খালি কেক খাওয়া, খালি কেক খাওয়া।
ও ওয়াও, সুন্দর কেক। না মা, সুন্দর কেক একটা।
হুম, কাটো। ওইভাবে না। হুম,
খুলতেই পারছি না। হুম
উপর থেকে ধরো।
হুম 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 হুম
মজা। এত কেক পছন্দ?
হুম
খালি কয়দিন পর পরই কেক আর কেক, কেক আর কেক।
হুম।
বাবাকে thank you বললা না কেন?
না, আর কেউ বলবো না।
ছোট বেবিজরা শুধু কেকই খায়।
হুম,
কেমন কেকটা খাচ্ছ? কেকটা কেমন?
অনেক ভালো।
মুখ এদিকে করে খাও, উপাস্য হয়েছো কেন? এই পৃথিবীতে বাবার মতো কেউ হয় না। আসলে সন্তান যা খাবে সেটাই নিয়ে এসে দেবে। সন্তানের প্রতি বাবার যে একটা কেয়ারিং, এটা একটা অন্যরকম টান। যার বাবা নাই সেই শুধু বুঝতে পারে। আমার বাবা চলে গিয়েছে আজকে, যেমন আমি বুঝতে পারি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমার পাশে থেকে যাবেন আর আমার স্বপ্নগুলোকে পূরণ করবেন। আমি যেন আমার মায়ের পাশে থাকতে চাই, তার পাশে যেন দাঁড়াতে পারি, তার যেন কোনো কষ্ট না হয়, এইটুকুই কামনা।